নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভার রামচন্দ্রদী গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী বীর মুক্তিযোদ্ধা মুসা টেক্সটাইল ও সাইজিং মিলে প্রতি মাসে 2 লক্ষ টাকা চাঁদার দাবিতে আড়াইহাজার থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ থেকে জানা যায়, স্থানীয় মান্নান ভূঁইয়ার ছেলে জিলানী এবং হানিফার নেতৃত্বে 10-12 জন সঙ্গীয় সহ টেক্সটাইল মিল এবং সাইজিং মিলে হামলা করায়। সিসিটিভির ফুটেজ থেকে দেখা যায়, স্থানীয় লোকজন জড়ো হলে হামলাকারীরা চাঁদাবাজরা সরে যায়। আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন বলেন, চাঁদাবাজদের তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বীর মুক্তিযোদ্ধা মুসা মিয়া বলেন, এই চাঁদাবাজরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ এবং যে দল ক্ষমতায় আসে সেই দলের নাম ভাঙ্গিয়ে তারা জনগণের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা গ্রহণ করে। কিন্তু আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে বাংলাদেশের কাউকে চাঁদা দিয়ে ব্যবসা করব না বললে তারা আমার ব্যবসায় হামলা করার চেষ্টা করে। সিসিটিভির ফুটেজ থেকে তার প্রমাণ পাওয়া যায়। আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন বলেন, চাঁদাবাজদের ধরতে আড়াইহাজার থানা পুলিশ বদ্ধপরিকর।